গুড ইভিনিং সবাইকে। তো দেখো আমি এখন আমার শপে বসে আছি। এটা আমার স্পোর্টস শপ। বন্ধুরা যোগ হও তোমরা, প্লিজ জয়েন করো লাইভ। আমি আবার রাতে লাইভ করব, এখন করছি, আবার রাতে লাইভ করব। এখন আমি আমার স্পোর্টস শপে বসে আছি। দেখতে পাচ্ছ পেছনে স্পোর্টস শু সব দেখা যাচ্ছে, স্পোর্টসের সমস্ত জিনিস দেখা যাচ্ছে। তোমাদের কারো কিছু যদি প্রয়োজন হয় তো আমাকে এনকোয়ারি করতে পারো, কিছু যদি দেখতে চাও। তো আজকে হচ্ছে ফিফটিন ফেব্রুয়ারি, কালকে তো গেল ফোরটিন ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। তোমরা কে কি করলে, ভ্যালেন্টাইন্স ডে কিভাবে কাটালে, কে কি তোমাদের গিফট দিল? তবে কালকে ব্ল্যাক ডেও ছিল অবশ্য, এক একজন এক একভাবে নেবে সেটাকে। কারো কাছে সেটা এটা ব্ল্যাক ডে, কারো কাছে ভ্যালেন্টাইন্স ডে। তো তোমার তোমার আমি যেহেতু বিবাহিত, আমার টোয়েন্টি ইয়ার্স হয়ে গেছে বিয়ের, আমার একটা তেরো বছরের মেয়ে আছে। তো আমাদের আর কি ভ্যালেন্টাইন্স হবে বলো? তবুও আমার হাজবেন্ড আমাকে একটা গোলাপ এনে দিয়েছে, একটা চকলেট এনে দিয়েছে। ও প্রত্যেকবারই নিয়ে আসে একটা করে গোলাপ আর একটা করে চকলেট। তো তোমাদের কে কি গিফট দিল? কেউ থাকলে জয়েন হও প্লিজ, লাইভে জয়েন হও। আজকে তো মহাশিবরাত্রি, কে কে উপোস করেছো শিবরাত্রির? শিবরাত্রির কে কে উপোস করেছো? কালকে আমি লাইভে আসতে পারিনি।
তোমরা কে কে মহাশিবরাত্রির উপোস করেছো? আমি তো করিনি আজকে, আমি কালকে জল ঢালবো, আজকে উপোস করিনি। তোমরা কে কে আজকে উপোস করেছো এবং তোমরা কালকে ভ্যালেন্টাইন ডেতে তোমরা কে কি করলে? কালকে ভ্যালেন্টাইন ডেতে তোমরা কে কি করলে কমেন্ট করো, কমেন্ট করো। তোমরা ভ্যালেন্টাইন ডেতে কে কি করেছো, কে কে ঘুরতে গেছো, কে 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 কি গিফট দিয়েছে তোমাদের বয়ফ্রেন্ডরা, হাজব্যান্ডরা, কে কাকে কি গিফট দিয়েছে। দেখো শিবরাত্রি হিসাবে মেহেন্দি নিয়ে এসছি আমি, মেহেন্দি পরবো, প্রত্যেকবারই পরি আমি। আর তাছাড়া মেহেন্দি পরতে আমি খুব মানে ভীষণ ভালোবাসি। এর এ দেখো গ্রিন কালারের নেল পালিশও পরে নিয়েছি। শ্রাবণ মাসেও আমি মানে গ্রিন কালারের নেল পালিশ পরি, আর শিবরাত্রিতেও আমি গ্রিন কালারের নেল পালিশ পরে নিয়েছি। আর হচ্ছে মেহেন্দি পরবো, এখনো পরিনি, পরবো মেহেন্দি। মেহেন্দি পরে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। তোমরা কেউ জয়েন হও না, জয়েন হও। দেখো আমি কিন্তু কোনো মেকআপ করে বসিনি, নো মেকআপ লুক। আমার গালের গোটাগুলো দেখা যাচ্ছে, কোনো ফিল্টার ইউজ নেই, ফিল্টার ছাড়া। তোমরা কে কে শিবরাত্রির উপোস করেছো আজকে এবং তোমরা কিভাবে শিবরাত্রি পালন করো? দেখো এবার তো পর পর পড়ে গেছে ভ্যালেন্টাইন ডে, পরের দিনই হচ্ছে শিবরাত্রি। আর আমাদের বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। আমাদের বাড়ির কাছ থেকে জয়ন্তী খুবই কাছে। আমরা প্রায় প্রত্যেকবারই যাই জয়ন্তীতে, যদি এবছরও যাই তোমাদের ভিডিও করে দেখাবো জয়ন্তী মহাকাল ধামের।
কেউ থাকলে জয়েন হও একটু লাইভে, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। একদম নতুন চ্যানেল আমার, একটু সাবস্ক্রাইব করে দিও। ঠিক কটার সময় লাইভ করলে ঠিক ভালো হয় আমি ঠিক বুঝতে পারছি না, কোন সময় মানে লোক থাকবে দেখবে আমার লাইভ। আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না? আমি তো আমার স্পোর্টস শপ, এটা আমার শপে বসে আছি। প্লিজ তোমরা জয়েন হও। কে কোথায় আছো জয়েন হও প্লিজ। দেখতে পাচ্ছ পেছনে স্পোর্টস স্পোর্টস শু সব, এই দেখো স্পোর্টসের বল। এই দেখো এখানে কি আছে বলো তো, এই দেখো স্পোর্টসের জুতো, দেখতে পাচ্ছ? তোমাদের যদি কারো প্রয়োজন হয় আমাকে জানিও। হ্যাঁ, আমাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের যদি কেউ দেখে থাকো আমার দোকানে আসবে অবশ্যই। আমাদের দোকানের নাম হচ্ছে গুডউইল স্পোর্টস।
দেখছো মেহেন্দি পরেছি যে, কেমন হয়েছে বন্ধুরা দেখো, ফটাফট করে নিয়েছি। আমার কাছে তো বেশ ভালোই লাগছে। কেমন লাগছে মেহেন্দি পরাটা?
কেমন হয়েছে বলো, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। ফটাফট করে নিয়েছি, সিম্পল। আমার একটু সিম্পল ডিজাইনই ভালো লাগে, বেশি হিবিজিবি ডিজাইন ভালো লাগে না। আমি সবসময় মানে সিম্পল পরি একদম। গ্রিন কালার নেল পলিশ আর মেহেন্দি আমার শিবরাত্রির। তো চলো, টাটা।